তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা মেয়ে আছে এবং আজকে আমরা মাত্র 20 মিনিটের মধ্যে এই মেয়েটার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করব। মানে ভাবো এটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ এবং আমাদের চ্যালেঞ্জ যে করেই হোক এই মেয়ের ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করতে হবে। আর হ্যাঁ, এটা বের করতে গিয়ে যে কি কি করতে হয়েছে সেটা জাস্ট তোমরা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবে না। তো চলো প্রথমে ট্রাই করে দেখি যে মেয়েটাকে একটু পটিয়ে মেয়েটার ফেসবুক আইডির পাসওয়ার্ড নেওয়া যায় নাকি। এবং এই মেয়েটা যদি ভালো মতো ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে দেয় তাহলে তো ভালো, আর ভালো মতো না দিলে কিন্তু আমাদের হ্যাক করে পাসওয়ার্ড বের করতে হবে। দেখো মেয়েটা কিন্তু এখনো দাঁড়িয়ে আছে। তো প্রথমে আমরা মেয়েটার সামনে গিয়ে দাঁড়াবো এবং দাঁড়ানোর পরে
এক্সকিউজ মি আপু, আপনি কি এখানে কারোর জন্য অপেক্ষা করছেন?
হ্যাঁ।
তো এখানে সেই মেয়েটার সঙ্গে অল্প একটু কথা বলে বুঝতে পারি এই মেয়েটা তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে এবং এখন আমাকে এমনভাবে কথা বলতে হবে যেন বুঝতে না পারে আমি মেয়েটার ফেসবুক আইডি হ্যাক করতে এসেছি।
আমি তো দেখতেছি আপনি এখানে অনেক সময় দাঁড়িয়ে আপনার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছেন। একটা কথা বলবো?
জি বলেন।
আপনার বয়ফ্রেন্ড কয়টা?
একটা।
আপনার দেখে মনে হচ্ছে আপনি দুইটা বয়ফ্রেন্ড ডিজার্ভ করেন।
তাই নাকি?
তো আমাদের জাস্ট এই মেয়েটার মোবাইলটা হাতে নিতে হবে, মোবাইলটা হাতে নিলেই ফেসবুক আইডিটা হ্যাক করতে পারবো।
হ্যাঁ।
না।
আচ্ছা আপু, আমি এইখানে অনেক সময় ধরে আপনাকে দেখতেছি এবং আপনাকে দেখে আপনি কি আমার কথা শুনতেছেন?
জি বলেন।
এইখানে আমি আপনাকে দেখতেছি এবং আপনাকে আমার না অনেক ভালো লাগছে। আর একটা কথা কি জানেন, ভালোবাসা কিন্তু শুধু গোলাপ ফুল দিয়ে হয় না, সাধারণ এই সমস্ত ফুল দিয়ে হয়। আপু I love you.
Sorry, আসলে আমার বয়ফ্রেন্ড আছে।
আমি তো বললাম যে আপনি দুইটা বয়ফ্রেন্ড ডিজার্ভ করেন।
আমি একটা বয়ফ্রেন্ড রিজার্ভ করি।
তো এইখানে কিন্তু মেয়েটাকে রাজি করানোর চেষ্টা করতেছি, বাট মেয়েটা রাজি হচ্ছে না এবং মেয়েটা রাজি হলেই কিন্তু মেয়েটার হাত থেকে মোবাইলটা নিতে পারবো, আর মেয়েটার হাত থেকে একবার মোবাইল নিতে পারলেই কিন্তু আমাদের কাজ ওকে।
আপু তুমি বিষয়টা একটু ভেবে দেখো, তোমার বয়ফ্রেন্ড তোমাকে এত সময় দাঁড়িয়ে করে রেখেছে।
না, আমার বয়ফ্রেন্ড আছে।
একটু ভেবে দেখো, তোমার বয়ফ্রেন্ড যদি সত্যি তোমাকে ভালোবাসতো তাহলে তো কখনোই তোমাকে এত সময় এখানে দাঁড়া করে রাখতো না।
হ্যাঁ, এটা ঠিক আছে, তবুও যারা থাকবে হবে।
একটু আপু বিষয়টা বোঝার চেষ্টা করো আপু, প্লিজ।
রাজি হতে পারি, একটা শর্ত আছে।
I love you. কি সত্য? তোমার সকল সত্য আমি মেনে নিতে রাজি, বলো তোমার কি সত্য?
তোমার বাইক আমি চালাবো, তুমি পিছনে বসে থাকবা, আর আমি সারা শহর ঘুরবো।
মানে আপনি আমার বাইক চালাবেন আর আমি পিছনে বসে থাকবো, তারপর সারা শহর ঘুরবেন?
হ্যাঁ, এটা যদি মেনে নিতে পারেন তাহলে ভেবে দেখবো।
গাইস, প্রথমে কিন্তু ভাবছিলাম যে মেয়েটাকে খুব সহজেই পটায়া মেয়েটার কাছ থেকে মোবাইল নিয়ে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করতে পারবো, বাট এখন তো তোমরা দেখলে যে মেয়েটা বাইক চালাতে চাচ্ছে। তো চলো এখন দেখি মেয়েটাকে বাইক চালাতে দিয়ে মেয়েটা কি করে, আর যে করে হোক মেয়েটার কাছ থেকে কিন্তু আমরা মোবাইল নেবই।
হ্যাঁ, আপনি কি সত্যি বাইক চালাতে পারেন?
পারি, কিন্তু গিয়ারটা চেঞ্জ করতে পারি না।
বাইক চালাতে পারেন কিন্তু গিয়ার চেঞ্জ করতে পারেন না?
পারবো, আপনি শিখাই দিলে পারবো অবশ্যই।
ও আচ্ছা ঠিক আছে, আমি আপনার সকল সত্য মেনে নিতে রাজি। এই নেন, I love you.
I love you too.
Guys finally কিন্তু আমরা মেয়েটাকে পটিয়ে ফেলছি। এখন যে করেই হোক এখন হচ্ছে মেয়েটার কাছ থেকে মোবাইলটা নিতে হবে, বাট সরাসরি এরকম মোবাইল চাইলে মোবাইলটা দিবে না। তো এখন দেখি সত্যি মেয়েটা বাইক চালাতে পারে নাকি। এখন যদি মেয়েটা বাইক চালাতে পারে তাহলে তো ভালো। তো এখন আমরা একটু সামনের দিকে যাবো, সামনের দিকে যাওয়ার পর ওইখান থেকে মেয়েটার কাছ থেকে মোবাইল নেবো এবং ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করবো।
হ্যাঁ আসো।
এখন আমাকে আপনার পিছনে উঠতে হবে?
হ্যাঁ অবশ্যই উঠতে হবে।
গাইজ দেখো ফাইনালি আইডি হ্যাক করার জন্য একটা মেয়ের পিছনে পর্যন্ত উঠতে হচ্ছে।
বিষয়টা একটু অন্যরকম লাগতেছে।
ওঠেন।
আচ্ছা ঠিক আছে, উঠলাম।
আচ্ছা
হাতটা কোথায় দেবো?
এবার ধরো, এবার ধরো।
এই বাইক তো স্টার্ট হলো, কিন্তু এই পড়ে যেও না, পড়ে যেও না, পড়ে যেও না।
আরে না।
তুমি তো সত্যি গাড়িটা সত্যি চালাইতে পারতেছো, কিন্তু পড়ে যেও না,
তো এই মেয়েটা কিন্তু বাইক চালাতে পারে, বাট অতিরিক্ত বেশি ভালো বাইক চালাতে পারে না। তো এখন আমাদের যেটা করতে হবে, যে করেই হোক এই মেয়েটার কাছ থেকে মোবাইলটা নিতে হবে।
যেও না। তাহলে একটা কাজ করি, বাইকটা তুমি অনেক বেশ ভালোই চালাতে পারলো দেখলাম। আমি এখানে দাঁড়ায় থাকি আর তুমি বাইকটা নিয়ে একা একটা ঘুরে আসো, আর আমি এখানে দাঁড়িয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে।
এক মিনিট, এক মিনিট, তোমার মোবাইলটা ততক্ষণ আমার কাছে দিয়ে দিয়ে রাখো, কারণ আমি মোবাইল নেই তো, আমি তোমার মোবাইলটা দেখতে থাকি আর তুমি একা একা একটু ঘুরে আসো। কিন্তু আমি তোমার
সরি, আমার মোবাইলটা দিতে পারবো না।
দিতে পারবো না মোবাইল,
না।
তো এখানে কিন্তু মেয়েটা কিছুতেই মোবাইল দিতে রাজি হচ্ছিল না এবং অনেকবার বলার পরে কিন্তু মেয়েটা মোবাইল দিতে রাজি হয়।
এখানে দাও, আমি তোমার মোবাইলটা দেখতে থাকি আর তুমি একা একা একটু বাইক নিয়ে ঘুরে আসো।
আচ্ছা ঠিক আছে।
মোবাইল তো লক করা, একটু লকটা খুলে দাও,
কেন?
আমি দেখতে থাকি তোমার মোবাইলটা। ওকে যাও তুমি। হ্যাঁ
আর এখন জাস্ট এই মেয়েটা একটু বাইক নিয়ে দূরে যাবে, আর সেই চান্সে কিন্তু আমি মোবাইল থেকে ফেসবুক আইডির পাসওয়ার্ডটা দেখবো। আর সমস্যা নাই, বাইকে জিপিএস লাগানো আছে, বাইক নিয়ে পালিয়ে যেতে পারবে না। তো মেয়েটা কিন্তু একটু দূরে গেছে এবং মোবাইলটা কিন্তু আমি হাতে পেয়ে গেছি, মানে সম্পূর্ণ ফুল চান্স। তো গাইজ ফাইনালি ফেসবুক আইডিটার পাসওয়ার্ড কিন্তু দেখা হয়ে গেছে। পাসওয়ার্ডটা আমি তোমাদেরকে দেখাচ্ছি না, মুখে বলে দিই। পাসওয়ার্ডটা হচ্ছে তন্নি R321। এবং এখন চাইলে কিন্তু আমি বাসায় গিয়ে সঙ্গে সঙ্গে এই আইডিটা হ্যাক করে ফেলতে পারবো। এবং ফেসবুক আইডি হ্যাক করার কোনো উদ্দেশ্য আমাদের ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল শুধুমাত্র ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখা। দেখো মেয়েটা চলে এসেছে। তো এখন যে করেই হোক এই মেয়েটাকে কাটিয়ে আমাকে এখান থেকে চলে যেতে হবে।
এই চলে আসলেন, আমি তো ভাবলাম আরো দেরি করবা,
না, আপনাকে নিয়ে ঘুরবো।
আমাকে নিয়ে ঘোরার জন্য চলে আসলে?
হ্যাঁ।
ও, কিন্তু আমার বাসা থেকে একটা ইমার্জেন্সি ফোন এসেছিল, আমার বাসা থেকে আমার আম্মু আমাকে এখনই চলে যেতে বলছে।
তুমি না বললে নাই?
ও মানে আমার কাছে একটা ছোটো মোবাইল ছিল, বাট সেটা তো আর নেট চলে না, ছোটো একটা মোবাইল ছিল। আমার বাসা থেকে ইমার্জেন্সি ফোন এসেছে, আমাকে এখনই যেতে হবে, কালকে দেখা হবে।
না, আজকে আমরা ঘুরবো।
না, বুঝলে এটা বোঝার চেষ্টা করো, আমার বাসা থেকে ইমার্জেন্সি একটা ফোন এসেছে, আমাকে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, অন্য দিন দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। নামেন আপু, এই আপনার মোবাইল। হ্যাঁ আমি ধরছি, আপনার নামেন। আমি ধরছি, নামেন। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই।
না না, এখন যাওয়া হবে না, আপনার নাম্বারটা দিয়ে যান।
নাম্বারটা আসলে সত্য বলতে আমার হচ্ছে কোনো নাম্বার নাই। হ্যাঁ,
ফেসবুক আইডিটা দিয়ে যান।
আমার ফেসবুক আইডি আসবে কীভাবে? আমি বললাম তো আমার কোনো মোবাইল নাই। হ্যাঁ, আমার ছোট্ট একটা মোবাইল আছে, আর সেই মোবাইলে আবার সিম নেই।
তাহলে বললেন যে আপনার আম্মু ফোন দিছে।
হ্যাঁ ওইটা তো এমনি, মানে না আছে সিম, হ্যাঁ সিম ছিল একটু আগেও ছিল, কিন্তু এইমাত্র নষ্ট হয়ে গেছে। হ্যাঁ প্লিজ, হ্যাঁ বিষয়টা বোঝার চেষ্টা করেন। আর আপনার সঙ্গে অবশ্যই অন্যদিন দেখা হবে, তাহলে এখন আমি যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো গাইস ফাইনালি অনেক অনেক কষ্ট করে আমাদের মিশন সাকসেস। পাসওয়ার্ডটা আমি তোমাদেরকে আবার বলতেছি, তন্নি, তারপরে বড় হাতের একটা আর, তারপর হচ্ছে 321। এবং আমাদের মিশন কিন্তু শুধুমাত্র এইটুকুই ছিল এবং এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। বাট আমরা ভাবছিলাম 20 মিনিটে কমপ্লিট করবো, বাট 30 মিনিটের বেশি টাইম আমাদের এখানে লেগেছে। আর তোমরা যারা যারা এখনো ভিডিওটাতে লাইক করো নাই, অবশ্যই ভিডিওটাতে লাইক করো, এবং তোমরা যারা যারা চ্যানেলে নতুন দর্শক আছো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।